আমরা সকলেই সূরা ফাতিহা পড়ি একবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ইখলাস পড়ি তিনবার। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
সামনে সামনে সাইলেন্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম إنك حميد مجيد. استغفار করি। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب اجعل لي مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين وللمؤمنين يوم يقوم الحساب. আল্লাহ তাআলা যোহরের নামাজের পরে আল্লাহ তাআলা আপনার ঘরের উপরে দাঁড়াইয়া মাওলা, আল্লাহ তাআলা শুভ কাজ উদ্বোধন হতে যাচ্ছে মাওলা, বাইনি কাজ করা হবে। আল্লাহ তাআলা এমত অবস্থায় আল্লাহ কোরআন কারীম থেকে কিছু আয়াতে কারিমা পাঠ করেছি, দরুদ শরীফ ইস্তেগফার করা হয়েছে। আল্লাহ তাআলা যা কিছু পড়া হলো ভুল ভ্রান্তিগুলি ক্ষমা করে সবটুকুন লক্ষ কোটি গুণ বৃদ্ধি করিয়া সোনার মদিনায় রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে পৌঁছায় দিন।
আমিন।
আল্লাহ তাআলা খাস করে বাবা আদম হতে মুনাজাত পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত যাররা পরিমাণ ঈমান নিয়ে যারা অন্ধকার কবরে চলে গেছে মাওলা, প্রত্যেকের কবরে কবরে দোয়ার হাদিয়াটুকু পৌঁছায় দেন।
আমিন।
আল্লাহ তাআলা খাস করে মাওলা যে উদ্দেশ্য যে মাকসাদ নিয়ে আমরা হাজির হয়েছি মাওলা, আল্লাহ তাআলা এই কাজকে আল্লাহ সুস্থভাবে এবং সুন্দরভাবে করার তৌফিক এনায়েত করেন। আল্লাহ তাআলা আমরা যারা আমিন আমিন করতেছি মাওলা, আমাদের মধ্যে হতে কারো জনম দুঃখিনী মা নাই বাবা নাই, আল্লাহ দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা অন্ধকার কবরে চলে গেছে মাওলা, প্রত্যেকের কবরে কবরে দোয়ার হাদিয়াটুকু পৌঁছা দেন। আল্লাহ তাআলা খাস করে মাওলা এই এই মসজিদের জায়গা যিনি দান করেছেন মাওলা মাকসুদ সাহেব, আয় আল্লাহ তাআলা ওনাকে আপনি পছন্দ করেছেন, দুনিয়ার থেকে চলে গেছে মাওলা। আয় আল্লাহ তাআলা ওনার কবরে আয় আল্লাহ তাআলার সওয়াবটুকু লক্ষ কোটি গুণ বৃদ্ধি করিয়া পৌঁছায় দেন। আয় আল্লাহ তাআলা দুনিয়ার বুকে থাকাকালীন যদি কোনো ভুল ভ্রান্তি করে করে থাকে মাওলা, আমরার পক্ষ থেকে ক্ষমা চাই। আয় আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়ে তার কবরটাকে আল্লাহ জান্নাতের বাগিচা বানায় দেন। আয় আল্লাহ তাআলা এই মসজিদকে কেন্দ্র করে যারা দান খয়রাত যারাই করতেছে মাওলা, প্রত্যেকের দানকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ তাআলা টাকা পয়সা বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে যারা সহযোগিতা করতেছে মাওলা, সকলকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ তাআলা খাস করে মাওলা আলহাজ কাজী মনিরুজ্জামান সাহেবকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ তাআলা ওনার সুস্থতা কামনা করি মাওলা, ওনাকে পরিপূর্ণ সুস্থতা রাখেন। আয় আল্লাহ তাআলা দিনের দায়ী হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ তাআলা আমাদের হাজী সাহেব, আয় আল্লাহ তাআলা ওনাকে হাজী কামরুজ্জামান সাহেব ওনাকে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ তাআলা পরিপূর্ণ সুস্থতা দান করেন। আয় আল্লাহ তাআলা সকলকে আল্লাহ আমাদের সুস্থতা দান করেন। আয় আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ তাআলা এই মসজিদকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন। এই মসজিদের সকল মুসল্লি ভাইকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন। এই মসজিদকে কেন্দ্র করে যারা দান দান সদকা করতেছে মাওলা, প্রত্যেককে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহুম্মা রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে জামাতের সাথে দাঁড়িয়ে আয় আল্লাহ তাআলা এলাকাবাসীর সকলকে আল্লাহ নামাজি বানায় দেন। প্রত্যেককে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে জামাতের সাথে আদায় করার তৌফিক এনায়েত করেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহুম্মা রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
না ঠিক আছে, এটা সবাই আমরা কাছাকাছি আছি, একটু কাছাকাছি আছি, কাছাকাছি আছি আমরা একটু সবাই, সবাই সবাই আছে, ঠিক আছে, সবাই আছে।
বলে বসে বলে আসি আমরা।
এটা আমাদের আমাদের একটা লোক আছে।
তো আজকে এই মসজিদটি ঢাকা সিলেট ঢাকা সিলেট হাইওয়ে যে হাইওয়ে হচ্ছে, এই রাস্তা বর্ধিতকরণের কাজের জন্য আজকে এই মসজিদটি ভাঙা পড়েছে। সেই জন্য আমরা চেষ্টা করলাম যে এই ভাঙা পড়ার পরে দেখা যাবে আবার এই ছাপড়া করে যদি থাকে তাহলে এখানে নামাজ পড়া হয়তো ভবিষ্যতে আরো কষ্ট হবে। তো সেই চিন্তা থেকে আমরা চিন্তা করলাম, আমি আমার বড় ভাই কামরুজ্জামান সাহেব, উনিও এটা একসময় এই মসজিদের মোতোয়াল্লি ছিলেন। আপনাদের সাথে নিশ্চয়ই মসজিদে যারা আছেন তাদের সাথে ওনার আলাপ আলোচনা হয়েছে। আজকে আমি এখন ওনার সাথে একটু টেলিফোনে কথা বলবো। উনি ওনার ইচ্ছা থাকলে উনি একটা ব্যক্তিগত শারীরিক অসুবিধার কারণে আজকে আসতে পারে নাই। আপনারা ওনার জন্য দোয়া করবেন। ওনার পরিবারের সদস্য হিসেবে আমি ওনার ছোট ভাই, ওনার বড় ছেলে কাজী সিরাজুজ্জামান, উনি আমার সাথে আছেন। এই ঘর কারো ব্যক্তিগত ঘর না, এই ঘর আল্লাহর ঘর। এই ঘরের মালিক আল্লাহ, আমরা শুধু উসিলা। রোজ কেয়ামত পর্যন্ত এই ঘর থাকবে। এই ঘরে সবাই, এই এলাকার যত শ্রমিক, কর্মকর্তা, কর্মচারী, বিভিন্ন প্রতিষ্ঠানের লোকজন আছে, সবাই নামাজ পড়বে। তাদের যাতে তারা যাতে থাকবে, তারা যেন শান্তিতে আল্লাহর কাছে ইবাদত করতে পারে, একটা সুষ্ঠু সুন্দর পরিবেশে এই মসজিদটি থাকে, সেই চিন্তা থেকে আজকের এই আয়োজন, আজকের এই উদ্যোগ। হুজুর দোয়া করেছেন, আমরাও চাবো আপনারা সহযোগিতা করবেন। আমাদের পরিবারের পক্ষ থেকে যতটুকু এই মসজিদটি নির্মাণে যতটুকু আমাদের সহযোগিতা করা দরকার তার সবটুকু ইনশাআল্লাহ আমরা করব। আপনারা দোয়া করবেন যেন একটি চারতলা, আমরা এই চারতলার ফাউন্ডেশন দিয়ে কাজটি আজকে শুরু করতেছি।
আলহামদুলিল্লাহ,
আস্তে আস্তে হয়তো একটু সময় লাগবে, আস্তে আস্তে একটা ফ্লোর হয়ে গেলেই তো নামাজের জায়গা হয়ে যাবে। তারপরে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ আমরা আস্তে আস্তে এটা শেষ করবো। আল্লাহ যদি আমাদের হায়াতে বাঁচায় রাখে। আপনাদের দোয়া এবং সহযোগিতা এটুকু আমি চাই, আপনাদের সমর্থন চাই। আপনারা সবাই খেয়াল রাখবেন কাজটা যাতে সুন্দর মতো হয়।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আমরা ভালোভাবে আল্লাহর ঘর যেন এই ঘরে আমরা রোজ কেয়ামত পর্যন্ত এই ঘর আমাদের সবার জন্য যেন একটা ফজিলতের ঘর হিসাবে থাকে। আমাদের শেষ আশ্রয়স্থল কি? কবর। এই কবরের আগে এই মসজিদ, এইটা মাথায় রেখে যেন এটা নির্মাণে কোনো রকম কোনো অসুবিধা না হয় সেই দিকে আপনারা একটু খেয়াল রাখবেন। এই আপনাদের এই সহযোগিতা চেয়ে আল্লাহর নাম নিয়ে আজকে আমরা এটা শুভ কাজ উদ্বোধন করব। তার আগে আমার শ্রদ্ধেয় বড় ভাই, ওনার সাথে আমি একটু কথা বলবো। ওনার সাথে কথা বলে আমরা কাজটা শুরু করব। ঠিক আছে?
সাইদ ভাই।
জি, আসসালামু আলাইকুম। জি, তো মসজিদ আমরা আমরা মসজিদের এখানে আসছি, হুজুর সবাই নিয়ে আশেপাশে। জি জি, না না না, ঠিক আছে, আল্লাহ ভরসা। আমরা তো বিসমিল্লাহ করে আপনি অনুমতি দিলে আমরা এটা পাইলিং পাইলিংটা শুরু করি। জি, আচ্ছা, না ঠিক আছে, ঠিক আছে, আমরা তাহলে কাজটা বিসমিল্লাহ করে শুরু করি। আমরা সবাই দোয়া, হ্যাঁ আপনার জন্য দোয়া করছি আমরা। জি, আচ্ছা, জি জি, ঠিক আছে, না না ঠিক আছে, না না ঠিক আছে, না ঠিক আছে, আল্লাহ ভরসা, আপনি থাকেন, আমি কথা বলবো না আবার, আবার আমি কথা বলবো না আপনাকে। আচ্ছা, আমি আবার কথা বলবো না আপনাকে, ঠিক আছে, আল্লাহ ভরসা, আপনি দোয়া করেন, ঠিক আছে তাহলে। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ ভরসা, ঠিক আছে, আল্লাহ আল্লাহ হাফেজ, জি আল্লাহ হাফেজ, জি না ঠিক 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 আছে, ঠিক। তাহলে আমরা একটু বিসমিল্লাহ করি, চলো। হ্যাঁ, আমি চলো যাও।
এখানে
কোথায় দাঁড়াবো? এখানে দাঁড়াই না, হ্যাঁ।
মাটি ছিটবো না।